আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone রেডিওর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ নবম দশম শ্রেণীর নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব উমর ফারুক কবিতার দ্বিতীয় পর্ব। আজকে আমরা একত্রিশ থেকে ছেষট্টি লাইন পর্যন্ত শিখবো। চলো ক্লাসটা শুরু করি। আর ক্লাসটা শুরু করার আগে এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুর সাথে শেয়ার করতে পারবে না। আর মনে রাখবে এই ক্লাসের শেষে তোমাকে একটা কুইজের মতো প্রশ্ন জিজ্ঞেস করবো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে দ্রুত আর ক্লাসটা তাহলে মনোযোগ দিয়ে করবে। আর তোমাদের এই নবম দশম শ্রেণীর অধিকাংশ গদ্য কবিতাগুলো চ্যানেলে দেওয়া আছে, তোমরা প্লে লিস্ট থেকে দেখে নেবে। নবম শ্রেণীর জন্য একটা প্লে লিস্ট আছে, দশম শ্রেণীর জন্য একটা প্লে লিস্ট আছে, আর এই বছর যারা এসএসসি পরীক্ষা দিচ্ছে তাদের জন্য একটা প্লে লিস্ট ছিল এসএসসি পঁচিশ। এই প্লে লিস্টে গেলে গত এসএসসির যা আছে সবগুলোই পাবা, তোমাদের এখান থেকে খুঁজে খুঁজে দেখে নেবা সিরিয়ালে। তাহলে চলো ক্লাসটা শুরু করি। তারপরে দেখো হেরি, হেরি অর্থ হইছে হেরি অর্থ হইছে দেখি, পশ্চাতে, পশ্চাতে মানে পিছনে, চাহি, চাহি মানে চেয়ে, অর্থাৎ পিছনে চেয়ে দেখি। আগের লাইন আমরা তো শেষ করেছিলাম ত্রিশ লাইন পর্যন্ত, এখান থেকে হেরি অর্থ হইছে দেখা, হেরি অর্থ মনে রাখবা দেখা, এখানে হচ্ছে দেখি হবে। দেখি পশ্চাতে চাহি, অর্থাৎ হেরি অর্থ দেখি, পশ্চাতে চাহি, তুমি চলিয়াছ, তুমি বলতে এখানে উমর রাদুল্লাহকে বোঝানো হয়েছে, তুমি চলিয়াছ রুদ্রদগ্ধ, রুদ্রদগ্ধ হচ্ছে প্রচন্ড সূর্যের মধ্যে, প্রচন্ড রৌদ্রের মধ্যে, রৌদ্রদগ্ধ হচ্ছে প্রচন্ড সূর্যের মধ্যে, রূপ রুদ্রদগ্ধ দূর মরুপথ বাহি, বাহি মানে বহে। বলতেছি পিছনে চেয়ে দেখি তুমি, অর্থাৎ তুমি উমর আব্দুল্লাহ চলতেছো প্রচন্ড রৌদ্রের মধ্যে মরুভূমির পথ দিয়া বহে, বাহি মানে হচ্ছে বয়ে চলতেছো। জেরুজালেমের কিল্লা যা যথাই আছে অবরোধ করি, অবরোধ করি, অর্থাৎ জেরুজালেম, জেরুজালেম এই জেরুজালেম হচ্ছে ফিলিস্তিনি রাষ্ট্রের প্রাচীন শহর, জেরুজালেম হচ্ছে ফিলিস্তিন রাষ্ট্রের একটি প্রাচীন শহর। কিল্লা অর্থ হচ্ছে দুর্গ, যথাই মানে হচ্ছে যেটা আছে অবরোধ করি বীর মুসলিম, অর্থাৎ বীর মুসলিম সেনাদল, তব মানে তা, এখানে তব অর্থ হচ্ছে তার বা তা, বহুদিন মাস ধরে, দিন মাস ধরে, অর্থাৎ এখানে ইসলামের একটি সুন্দর একটা ইতিহাস বর্ণনা করা হয়েছে এখানে। অর্থাৎ জেরুজালেমের কিল্লাটা মুসলমানরা অবরোধ করে রাখছে। তোমাকে আমরা যদি একেবারে সারসংক্ষেপে বলি তাহলে বিষয়টা হচ্ছে এমন, তাহলে এই জিনিস লাইনটা অনেকেই ভালো বুঝবা না, এই জন্য সুন্দর করে সারসংক্ষেপে বলি। ইসলামের এই যে ইতিহাসটা একটু শোনো। খ্রিস্টানরা জেরুজালেমের কিল্লা দখল করে রাখছিল, অর্থাৎ জেরুজালেম আমরা এই যে এই জন্য জেরুজালেম বা ওটাকে বলা হয় কিন্তু তিন ধর্মের তীর্থস্থান বলা হয় না, যেমন এরকম আল আকসা মসজিদ আর ওই জায়গার এখানে। আচ্ছা, এই যে ইসলামের ইতিহাসে খ্রিস্টানরা জেরুজালেমের কিল্লা দখল করে রাখছে, অর্থাৎ জেরুজালেমের কিল্লা কিল্লাটা যখন ইয়া খ্রিস্টানরা দখল করে রাখছে তখন মুসলমানরা কি করছে, মুসলমান বাহিনী এই কিল্লার চারপাশে অবরোধ করে রাখছে, তো তারা এই কিল্লার বাইরে যাইতে পারবে না, খাবার আনতে পারবে না, কোনো কিছু করতে পারবে না, এই কিল্লার ভিতরেই তাদের থাকা লাগবে। তার মানে তুমি যদি দীর্ঘদিন এই কিল্লার ভিতরে না থাকো তাহলে তো তোমাদের তোমার সাথে একটা সন্ধি করতেই হবে খ্রিস্টানদের, এবং খ্রিস্টানরা বাধ্য হয়ে এখানে নত করতে হবে, কারণ তখন মুসলমানদের বিজয় হয়েছিল, ঠিক আছে, চারদিকে মুসলমানরা একের পর এক বিজয় হইতেছিল। তখন খ্রিস্টানরা বলছে আমরা এই কিল্লার খুলে দিব, এই কেল্লার ভিতরে মুসলমানরা প্রবেশ করতে পারবে বা কিল্লার দরজা খুলে দেব, তবে শর্ত একটাই, উমর রাদিয়াল্লাহু আসতে হবে। কারণ খ্রিস্টানদের একটা ভয় ছিল, যদি মনে করো এখন কেল্লা খুলে দেয় আর মুসলমানরা যদি আমাদেরকে হত্যা করে বা আমাদেরকে যদি ক্ষয়ক্ষতি করে, কারণ দীর্ঘদিন আমরা এটা দখল করে রাখছি এরকম, তাই তাইলে উমর রাদিয়াল্লাহু অ্যাটলিস্ট জুলুম করবে না। তাহলে বলছে আমরা এই কিল্লার চাবি আপনাদের কাছে দিব বা কিল্লার গেটটা খুলে দিব, যদি উমর রাদিয়াল্লাহু কি করে এখানে এসে আমাদের সাথে সন্ধি করে, সন্ধিতে স্বাক্ষর করে বা সন্ধি করে। এই জন্য দেখো কিল্লা দখল করে রাখে, আর মুসলিম বাহিনী ওই কিল্লার চারদিক থেকে অবরোধ করে রেখে যেন এই কিল্লা থেকে বের হতে না পারে। তখন খ্রিস্টানরা বলে খলিফা উমর আসলে কিল্লার দরজা খুলে খুলে তাদের তার সাথে কি করবে, সন্ধি করবে। এটাই এখানে বলছে, অর্থাৎ মুসলমান বাহিনী জেরুজালেমটাতে চাঁদ এরকম করেছিল, এ সেনাদল তার কি বহুদিন ধরে এটা কি করে অবরোধ করে রাখছিল। ওকে, তারপর দেখো দুর্গের দ্বার, দুর্গের দ্বার মানে হচ্ছে দরজা খুলিবে, অর্থাৎ দুর্গের দ্বার দরজা খুলিবে তারা, অর্থাৎ তারা বলতে খ্রিস্টানরা এখানে বোঝাচ্ছে, তাহারা বলেছে শত্রু শেষে, অর্থাৎ শত্রু খ্রিস্টানরা বলতেছে আমরা আমরা দুর্গের দরজা খুলে দিব, আপনারা চারদিকে অবরোধ করে রাখছেন, ঠিক আছে খুলে দিব, তবে শর্ত হচ্ছে উমর যদি, অর্থাৎ উমর রাদিয়াল্লাহু যদি গো সন্ধিপত্রে স্বাক্ষর করে এসে, অর্থাৎ নিজে যদি উমর রাদিয়াল্লাহু এই সন্ধিতে স্বাক্ষর করে, কারণ উমর রাদিয়াল্লাহু আসলে এখানে আমাদের উপর জুলুম করা হবে না, না হলে আমাদের উপর জুলুম করা হবে, অর্থাৎ স্বাক্ষর করে এসে। আচ্ছা, এটার প্রেক্ষাপট আবার আমি একটু পরে বলে দেব। হাইরে দেখো, হাইরে অর্ধেক দরার, অর্ধেক মানে হচ্ছে অর্ধেক, দরা মানে হচ্ছে পৃথিবী, অর্ধেক দরার মালিক অর্থাৎ অর্ধেক পৃথিবীর মালিক ছিল তখন উমর রাদিয়াল্লাহু, শাসন করতো উমর রাদিয়াল্লাহু, আমিরুল মুমিনিন অর্থাৎ উমর রাদিয়াল্লাহু। অর্থাৎ শুনে সে খবর, অর্থাৎ এই কথা যদি শুনে যে আমরা, আমি যদি ওখানে যাই তাহলে এই কেল্লার দুর্গের যারা আছে খ্রিস্টানরা, খ্রিস্টানরা আমার সাথে সন্ধি করবে, তাহলে আমাকে এই ওই জায়গায় যাইতে হবে। শুনে সে খবর, অর্থাৎ এই কথা শুন না, অর্থাৎ মুসলমান এবং এদের কষ্ট হবে, সবারই কষ্ট হচ্ছে এই ওই জায়গায়, এই জন্য তিনি এই কথা শুনে সে খবর একাকী অর্থাৎ একাই উঠছে মানে উঠে চলছে বিরামহীন, অর্থাৎ বিরতিহীনভাবে তিনি চলছেন ওই কথা শুনে না। সাহারা পাড়াইয়ে, সাহারা মানে সাহারা মরুভূমি পার হয়ে, অর্থাৎ পাহাড় হয়ে, অর্থাৎ এই মরুভূমি পার হয়ে তিনি কি করতেছেন, মরুভূমি পার হয়ে একা একাই এই উটের পৃষ্ঠে ইয়ে করে তিনি ওই জায়গায় যাচ্ছেন, যেন এই এটা ভালো সন্ধি হয় বা কোনো কষ্ট না হয় সবার। ঝুলিতে দুখানা শুকনো, পরীক্ষা এমসিকিউ আসতে পারে, ঝুলিতে কি ছিল দুখানা শুকনো খোঁজ, এই যে দেখো খবুজ রুটি, এই যে খবুজ রুটি মানেটা হচ্ছে মাংস দিয়ে আরবের দেশে খায় এমন একটা রুটি, খবুজ রুটি হচ্ছে মাংস দিয়ে খায় এমন একটা রুটি, খবুজ রুটি। দেখো এটা মনে রাখো। তাহলে শুকনো কয়টা, দুখানা সবুজ রুটি। দেখো তাহলে তোমাদের আমি একটু ইয়াটা দেখাই খবুজ রুটিটা দেখতে কেমন। এই হচ্ছে খবুজ রুটিটা দেখো, এই খবুজ, এই যে খবুজ রুটি হচ্ছে এই যে আমরা এটা হচ্ছে মাংস দিয়ে খাওয়া হয় এরকম খবুজ রুটি, অর্থাৎ মাংস দিয়ে ঝোল টোল দিয়ে খাওয়া হয়। আর যেহেতু এই চুক্তিনামাটা আমরা একটু পরে বলছি পড়বো, এখানে যেহেতু বেরি করছি তাহলে পড়ে যাই। দেখো আচ্ছা, ছয়শো সাতত্রিশ খ্রিস্টাব্দে আবু উবাইদা রাদিয়াল্লাহু এর নেতৃত্বে মুসলিম বাহিনী জেরুজালেম অবরোধ করে, খ্রিস্টান ধর্মগ্রন্থরা অবরোধ করে।
তারপরে খ্রিস্টান ধর্মগুরু, দেখো খ্রিস্টান ধর্মগুরু আচ্ছা সাফ্রোনিয়াস জিজিয়া করের মাধ্যমে, অর্থাৎ জিজিয়া করের বিনিময়ে জানমাল, গির্জা ও বসবাসের নিরাপত্তা চেয়ে শর্তে মুসলমান মুসলিমদের সঙ্গে সন্ধি চুক্তি করে। আর এই সন্ধি চুক্তি এই যে খ্রিস্টানদের খ্রিস্টানদের দাবি অনুযায়ী সে সময় আবু উবাইদা রাদুল্লাহ এর আহ্বানে মুসলিম জাহানের প্রধান খলিফা উমর রাদুল্লাহ কি করছিল, জেরুজালেমে এসে চুক্তিপত্র মুসলিমদের পক্ষে স্বাক্ষর করেন। এটা হচ্ছে সারসংক্ষেপ যদি আমরা পড়ি। ওকে, তাহলে এই যে তাহলে আমরা অলরেডি এই রুটিটা অলরেডি বুঝতে পারছি। অর্থাৎ যাওয়ার সময় কি করছে উমর রাদিয়াল্লাহু ঝুলিতে দুইখানা শুকনো এ খুঁটি খবুজ রুটি, একটি মশকে, মশক মচে পানি বহন করার চামড়ার থলে, পানি বহন করার চামড়ার থলে একটি মশক একটুকু পানি, অর্থাৎ একটু মশকে অর্থাৎ একটি পানি বহন করে চামড়ার থলেতে একটু পানি, আচ্ছা খুরমা, খুরমা হচ্ছে খেজুর, খুরমা খেজুর দু তিনটি মুঠে, দুই তিন মুঠো হচ্ছে খেজুর। তাহলে দেখো এত বড় মানে অর্ধ পৃথিবীর মাল এ শাসনকর্তা তিনি কি করছেন, মানে কতটা সাধারণ লাইফ লিড করেন। তিনি কি করছে, দুইটা শুকনো শুকায় গেছে এমন হচ্ছে খবুজ রুটি, একটি মশকে একটু একটু পানি নিছে এবং তিন চার মুঠে বা দুই তিন মুঠ কি করছে খেজুর নিছে। আচ্ছা, তারপরে দেখো কি বলছে, প্রহরীহীন অর্থাৎ প্রহরীহীন সম্রাট, সম্রাট মানে বাদশাহ অর্থাৎ উমর রাদিয়াল্লাহু চলে একা পথে উঠে চড়ে, চড়ে মানে চড়ে। অর্থাৎ আমরা যখন একটা মন্ত্রীও কোথাও যাই, অর্থাৎ এরকম অর্থাৎ নেতাও পাতি নেতাও যদি কোথাও যায় তাও কিন্তু তার সাথে প্রোটেকশন প্রোটোকল হিসেবে কত দূর নিয়ে যায়। আর তুমি অন্য এক ইয়াতে যাইতেছো, তার মানে কত তোমার বাহিনী টাহিনী থাকবে, কিন্তু তুমি কিছুই নিয়ে যাচ্ছ না, কতটা সাদামাটা লাইফ লিড করতেন তিনি। চলছে একটি মাত্র বৃত্ত, বৃত্ত মানে হচ্ছে চাকর, কত কর্মচারী চাকর, বৃত্ত উষ্টের রশি ধরে, অর্থাৎ উমর রাদুল্লাহ উটের পিঠে আছে আর উষ্টের আর উটের রশি ধরে চলতেছে মাত্র একটি মাত্র চাকর রশি দড়ি ধরে। আচ্ছা, অর্থাৎ তোমরা এই এই লাইনটার আমরা এবার অলরেডি এই লাইনগুলোর ব্যাখ্যাটা আমরা একটু দেখে আসি, চলো। অর্থাৎ এখানে বলতেছে ইসলামের ঘটনা প্রবাহ ও ইতিহাস ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল কবি উমর রাদুল্লাহর সাহস, মানবিকতা, সাম্যবাদের পরিচয় তুলে ধরছেন উমর ফারুক কবিতায়। তিনি বলেছেন, প্রহরীবিহীন হজরত উমর রাদুল্লাহ অবরোধ করা জেরুজালেমে যাত্রা করেন। শত্রুরা জানিয়েছিল, অর্থাৎ খ্রিস্টানরা জানিয়েছিল যে উমর নিজে গিয়ে যদি সন্ধিপত্রে স্বাক্ষর করে তাহলে তারা অবরোধ তুলে নেবেন। শত্রুদের সেই প্রত্যাশা অনুসারে উমর উটের পিঠে চড়ে বিরামহীন চলছেন। তারপরে দেখো, তার একটিমাত্র বৃত্ত উটের অর্থাৎ চাকর উটের রশি ধরে চলছে। উমর একটি মশকের সামান্য পানি, দু তিন মুঠো খুরমা আর খুরমা মানে খেজুর ঝুলি করে দুটি শুকনো খবুজ রুটি নিয়ে সাহারা পার হয়ে চলতে হাত হতে চলছেন। ওকে, এরপরে আমরা যদি পরের এটা ব্যাখ্যাগুলো পড়ি। আচ্ছা, তারপরে দেখো মরু, এই যে মরুর সূর্য দেখো, মরুর সূর্য অর্থাৎ মরুর সূর্য অর্থাৎ মরুভূমির যে সূর্যটা আছে, অর্থাৎ ঊর্ধ্ব আকাশে, ঊর্ধ্ব আকাশে আগুন বৃষ্টি করে। অর্থাৎ তুমি যদি মরুভূমির দিকে যাও, উটের উপরে আসো আর যাই থাকো, মরুভূমির মধ্যে প্রচণ্ড তাপ, সূর্যের আলোটা অনেক প্রচণ্ড মনে হয়। এটাই বলছে মরুর সূর্য ঊর্ধ্ব আকাশে, আকাশ থেকে যেমন আগুনের বৃষ্টি ঝরতেছে, অর্থাৎ উমর রাদিয়াল্লাহু যে, যে পথ দিয়ে যাইতেছে সারা মরুভূমি, যে মরুভূমি দিয়ে, তখন এই সূর্যটা মনে হয় যেন আকাশ থেকে সূর্যের তাপটা এত বেশি হচ্ছে মনে হয় যেন আগুনের বৃষ্টি করতেছে। অর্থাৎ কেমন বৃষ্টি মনে রাখবা, আগুনের বৃষ্টি। সে আগুন, সে আগুন মানে যে সূর্যের যে তাপ, সে আগুন তাতে, তাতে মানে সে তাপে, খই সম, সম মানে সমান, খই, খই ফুটে, বালুকা মানে হচ্ছে বালু, মরুর পরে উপরে মনে হইতেছে ওই যে সূর্যের তাপ তাপে এই যে মরুভূমির বালির উপরে যে তাপগুলো, ইয়া, সূর্যের তাপটা পড়তেছে, মনে হয়েছে খই ফুটতেছে। অর্থাৎ এই বালির উপরে পা রাখলে মনে হয় যেন একদম পুড়ে যাচ্ছে, ঝলসে যাচ্ছে। এটা খই, তুমি যদি ওই উত্তপ্ত বালির উপরে খই বা ইয়া দাও, মুড়ি দান দাও, তাহলে মনে হয় তাহলে ইয়া মুড়ি হয়ে যাবে, অর্থাৎ খই ফুটতেছে, এটাই বলতেছে। মানে প্রচণ্ড সূর্যের তাপের কারণে মনে হইতেছে বালিগুলো টকবক টকবক করে ফুটতেছে, সম ফুটে বালুকার মরুর পরে, অর্থাৎ মরুর উপরে বালিগুলো যেন ফুটতেছে, অর্থাৎ এত পরিমাণ তাপ। এরপরে দেখো, কিছু দূর যেতে উট হতে নামি, নামি মানে হচ্ছে নেমে, কহিল বলল, বলল বৃত্তে অর্থাৎ চাকর, চাকররে বলতেছে ভাই, অর্থাৎ এটা তাহলে এ তার চাকর বা বাত্র মানে ভৃত্যকে কি বলছে, চাকর মানে ভাই বলে সম্বোধন করছিল ওমর রাদিয়াল্লাহু আনহু। ঠিক আছে, ভাই বলতে এই যে তার ভৃত্য বা চাকর। পেরেশান অর্থাৎ তুমি অনেক ক্লান্ত, পেরেশান মানে হচ্ছে ক্লান্ত, তুমি অনেক ক্লান্ত, অর্থাৎ তুমি এতক্ষণ আমি তো উটের উপরে ছিলাম, ওমর রাদিয়াল্লাহু বলতেছে, আর এখন তুমি কি করতেছো, উ- ইয়া, উটের রশি ধরে চ- চ- এতক্ষণ চলছো, তার মানে তুমি অনেক ক্লান্ত, বড় হয়েছো চলিয়া, চলিয়া মানে চলে, অর্থাৎ হাঁটতে হাঁটতে ভাই তুমি অনেক ক্লান্ত, পেরেশান হয়ে গেছো। এইবার আমি যাই, এইবার মানে আমি, আমি বলছি উমর রাদিয়াল্লাহু নিজে বলতেছে আমি যাই, নি- যাই নিজে, অর্থাৎ উমর রাদিয়াল্লাহু নিজে বলতেছে আমি যাই, উষ্ঠের মানে উটের রশি দরিয়া অগ্রে, দরিয়া, দরিয়া মানে দরে, অগ্রে মানে আগে, তুমি উঠে বসো উঠে, তপ তপ্ত হচ্ছে গরম বালুতে চলি, যে চরণে, অর্থাৎ চরণ মানে হচ্ছে পায়ে, রক্ত উঠেছে ফুটে। বলতেছে এ, উ, এ, তার চাকর রে, অর্থাৎ বলতেছে ভাই তুমি এতক্ষণ তো আমি উটের উপরে ছিলাম, তুমি এই রশি ধরে ধরে টানতেছিলা বা হাইটা হাইটা, তো তুমি অনেক পেরেশান হয়ে গেছো, ক্লান্ত হয়ে গেছো চলে। এইবার আমি যাই, অর্থাৎ এবার আমি উটের রশি ধরে যাই আর তুমি উটের উপরে গিয়ে বসো। উষ্ঠের রশি ধরিয়ে আগে আমি বাড়ি, আর তুমি কি উটের উপরে এসে বসো, কারণ তপ্ত বালিতে এ চলতে চলতে তোমার পা গুলো কি কি রক্ত ফুটতেছে, তোমার পা দিয়ে মানে রক্ত বের হইতেছে, এত পরিমাণ উত্তপ্ত বালি।
এটা চিন্তা করে দেখেন, একজন অর্ধ পৃথিবীর শাসক, সে তার ইয়া তার যে চাকর বা তার সাথে যে ইয়াটা আছে তার সাথে কতটা মানে মানবিকতা দেখাচ্ছে। অর্থাৎ অর্থাৎ ইসলামে যে সকল মানুষ সমান, অর্থাৎ কারো কার সাথে কারো ভেদাভেদ নেই। আমরা যখন নামাজে দাঁড়াই, কে ফকির, কে গরিব, কে মিসকিন, কে বাদশাহ, কেউ কোনো ভেদাভেদ না, সবাই এক কাতারে দাঁড়াই। ঠিক তেমনই উমর রাদিয়াল্লাহু বলছে মানুষ, এখানে কি বলতেছে, সবচেয়ে বড় পরিচয় হচ্ছে মানুষ। আমরা সবাই ইসলাম ইসলাম ধর্মের সব মানুষই সমান। তুমি চাকর হইতে পারো আর ইয়ে হইতে পারো, মানুষ হিসেবে আমরা সবাই সমান। এটা বোঝানো এখানে বলতেছে। দেখো এবার ব্যাখ্যাটা আমরা একটু পড়ি। দেখো, তার মাথার উপর মরুর সূর্য থেকে আগুন বৃষ্টি ঝরছে, অর্থাৎ ওইরকম মরুভূমির বালু এমন উত্তপ্ত হয়ে আছে যেন খই ফুটছে। কিছু দূর যাওয়ার পর উমর রাদুল্লাহ উটের পিঠ থেকে নেমে তার ভৃত্যকে অর্থাৎ চাকরকে বললেন, ভাই, উত্তপ্ত বালুর উপর দিয়ে এতক্ষণ হেঁটে তুমি প্রচণ্ড ক্লান্ত, বিপর্যয়ী হয়ে পড়েছ, বিপর্যস্ত হয়ে পড়েছ। তোমার পা বালুর তাপে রক্তবর্ণ ধারণ করেছে। এবার তুমি উটের পিঠে উঠে বসো, আমি উটের রশি ধরে সামনে হেঁটে যাই। কতটা মানবিক, কতটা মানে আল্লাহ ভীরু। এবার তার বৃত্তটা বৃত্ত দেখো কি বলতেছে। বৃত্ত মানে চাকর, দস্ত অর্থ হচ্ছে হাত, আর চুমি মানে হচ্ছে চুমু। কাঁদিয়া কহিল, কহিল মানে বলল, উমর কেমনি এই আদেশ করো তুমি। আচ্ছা, সম্পূর্ণ লাইনের অর্থগুলোকে বলে না। উষ্ঠে মানে হচ্ছে উটের পিঠে আরাম করিয়া, করিয়া মানে করে, গোলাম রহিবে রইবে বসি, আর হেঁটে যাবে খলিফা উমর, দড়ি মানে দৌড়ে, উটের রশি। তাহলে এই কথাটার অর্থ হচ্ছে এই যে চাকর, তার চাকরটা উমর আব্দুল্লাহর হাতে হাতে দইরা চুমু খেয়ে কাঁদিয়ে কাঁদিয়ে কইতেছে, উমর দেখো, বলে না কিন্তু বাদশাহ উমর, শাহিনশাহ উমর, এই উমর ওই উমর। আমাদের হইলে একদম মনে করো প্রধানমন্ত্রীর বা কাউরে মনে করো যাকে পীর সাহেবের মতো মানে, আরে এমন ইয়া দেয়, এরকম বলতে বলতে শেষ করে ফেলে, মানে তার এরকম। কিন্তু সে তো স্বাভাবিক ভাষা, উমর কেমনে এই আদেশ করো তুমি, তুমি এই আদেশ কিভাবে করো যে আমি চাকর হইয়া উটের পিঠে বসবো আর তুমি অর্ধ পৃথিবীর বাদশা হইয়া তুমি নিজে হাইটে হাইটে যাওয়া, এক আদেশ কেমনে করো তুমি? উষ্টের পিঠে যা উটের পিঠে আমি আরাম করিব আর গোলাম আর রইবে তুমি, আমি গোলাম উষ্টের পিঠে বই আরাম করব আর তুমি হেঁটে হেঁটে যাবা রশি ধইরা উটের রশি, তুমি কি কিভাবে এই আদেশ করো? ক্লিয়ার? আচ্ছা, তারপরে বলতেছে, আমরা যদি এবার একটু ব্যাখ্যাটা দিই, একবারে আমরা সম্পূর্ণ ব্যাখ্যাটা একবারে পড়ে ফেলি। তাহলে দেখো দেখো একবারে এই সম্পূর্ণ ব্যাখ্যাটা একবারে পড়ে ফেলি। খলিফা হাসিয়া বলে, তুমি জিতে গিয়ে বড় হতে চাও। আমরা অনেক সময় আছে না অন্যরে জিতাই দিয়া, এখন উমর বড় হয়ে যায়, উমর রাদিয়াল্লাহু যদি এই পিঠে না বসে এই লোক যদি একদম লাস্ট পর্যন্ত যায় তাহলে আল্লাহর দরবারে এই লোক বিজয়ী না, আমি কষ্ট করেছি। আর এটাই বলতেছে উমর রাদিয়াল্লাহু কি বলতেছে দেখো, তুমি জিতে গিয়ে বড় হতে চাও ভাই রে, এমনই ছলে তো ছলনায় তুমি কি এরকম করে আমার ছলনা করে আমার সাথে জিতে জিতে চাও? রোজ কিয়ামতে, অর্থাৎ রোজ কিয়ামতে আল্লাহ যেদিন কহিবে মানে বলবে উমর, অর্থাৎ যেদিন আল্লাহ আমারে বলবে উমর ওরে করে ওরে করিনি খলিফা মুসলিম জাহান, অর্থাৎ মুসলিম জাহানের খলিফা তোমার এই কারণে করি নাই, করিনি, এই কথাটার মানে হচ্ছে করিনি খলিফা তোমার এই কারণে খলিফা করি নাই মুসলিম জাহান, অর্থাৎ মুসলিম জাহান মানে মুসলিম জাহানের খলিফা করি নাই। তোর, তোর অর্থ হচ্ছে নিজের, তোর অর্থ কি নিজের সুখ, অর্থাৎ নিজের সুখের জন্য তোমার মুসলিম জাহানের খলিফা করি নাই। তরে মানে হচ্ছে জন্ম, জন্ম হচ্ছে এটা অনুসর্গ, তরে মানে হচ্ছে জন্ম, এটা তরে, তরে হচ্ছে এটা অনুসর্গ, তরে তোর, আর তোরে হচ্ছে তোমাকে বা উমর, এই উমরকে বলছে। এই যে তাহলে এই কথাটা কিন্তু আমি ভেঙে ভেঙে বলে দিচ্ছি, অনেকে এটা ভালো করে বলেন। তোরে মানে হচ্ছে নিজের সুখ, তরে হচ্ছে জন্ম, তরে হচ্ছে হচ্ছে জন্ম, এটা অনুসর্গ, তরে হচ্ছে অনুসর্গ, আর তোরে হচ্ছে তোমাকে। বলতেছে কথাটা একদম ভেঙে যদি আমি বলি সুন্দর করে তাহলে হবে ওরে করিনি খলিফা মুসলিম জাহান, অর্থাৎ তোমাকে মুসলিম জাহানের খলিফা করিনি শুধু নিজের সুখের সুখ করার জন্য, নিজের সুখ করার জন্য, অর্থাৎ তোমার চাকর অর্থাৎ রশি টেনে টেনে যাবে আর তুমি কি করবা পিঠে সারাক্ষণ বসে থাকবা এরকম। এই জন্য তোমারে কি করি নাই, খলিফা বানাই নাই। অর্থাৎ তুমি অন্যের দুঃখ কষ্ট বুঝবা, তুমি দেশের প্রধান, তুমি হচ্ছে সবার দুঃখ কষ্ট বুঝবা, খালি নিজের কষ্টটাই দেখবা এরকম না। ক্লিয়ার? তারপরে বলতে দেখবা কি বলতেছে দেখো, বলতেছে কি, এত কালারটা একটু চেঞ্জ করে দিই দাঁড়াও। বলবে কি দিব জব, জব মানে হচ্ছে উত্তর, অর্থাৎ কিভাবে আমি এ কি জবাব দিব, অর্থাৎ আল্লাহ যদি আমার এই প্রশ্ন করে তাহলে আমি কি জবাব দিব, কি কি দিব জব, জব মানে হচ্ছে উত্তর। কি করিয়া, অর্থাৎ করিয়া মানে হচ্ছে করে, মুখ দেখার দেখাবো রসুলের ভাই, অর্থাৎ এই তার চাকররে বলতেছে ভাই আল্লাহ যদি আমার এই প্রশ্ন করে আমি কি উত্তর দিব, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি কি প্রশ্নের মানে কিভাবে মুখ দেবো, কারণ রাসূল বলছে সকল পৃথিবীর সকল মুসলমান সমান, আমি তোমাদের প্রতিনিধি শুধু, আমি কি মুসলমান জাহানের শুধু প্রতিনিধি, আমি কোনো বাদশাহ ইয়ে না, আমি তোমাদের জন্য একটা প্রতিনিধি শুধু, আমি তোমাদের প্রতিনিধি শুধু। মোর অর্থাৎ আমার অধিকার নাই আরাম সুখের, অর্থাৎ আমি শুধু আরামায়েশে দিন কাটাবো এমন এমন আরামায়েশের আমার অধিকার নাই। মানুষ হইয়া নিতে মানুষের সেবা, ব্যাখ্যামূলক আলোচনা পারো। একজন মানুষই আমি আরেকজন মানুষের সেবা নিব কেন? আমি তো আমরা সমানভাবে কাজটা করব। যে তুমি অর্ধেক রাস্তা যাবা উটের পিঠে বইসা, আমি অর্ধেক পিঠে রাস্তা যাবো উটের পিঠে বইসা। আর তাহলে এটা হচ্ছে কি, তাহলে কেউ কারোর সেবা নেওয়া হলো না, কারণ দুজন দুজনকে সহযোগিতা করলো। আর যদি আমি সম্পূর্ণ আমি যাই তাহলে আমি কি করলাম, সেবা নিলাম তোমার। এটাই বলছে মানুষ হইয়া নিতে মানুষের সেবা, মানুষে মানুষের সেবা নেওয়ার অধিকার আল্লাহ আমরা দেয় নাই মুসলিম জাহানের ওরা, অর্থাৎ কারণ কি ইসলামের দৃষ্টিতে আমরা কি সবাই সমান।
ইসলাম বলে সকলে সমান, কে বড় ক্ষুদ্র কে বা, অর্থাৎ কে বড় কে ক্ষুদ্র মানে ছোট কে, কে বা মানে হচ্ছে কে, অর্থাৎ ইসলাম বলে সবাই সমান, সব মানুষ সমান। তাহলে কে বড় কে রাজা কে বাদশা ইসলামের কাছে এরকম নয়, সবাই সমান, মানুষ হিসেবে আমরা সবাই সমান। আচ্ছা, বৃত্র যে চাকরটা চড়িল উষ্টের পৃষ্ঠে, চাকর কি উটের উটের পিঠে উঠলো পৃষ্ঠে, উমর ধরিল রশি, অর্থাৎ অর্থাৎ পৃষ্ঠে, আর উমর ধরিল মানে ধরলো রশি, অর্থাৎ উমর এখন কি উটের রশি ধরে ধরে হাঁটতেছে আর চাকর কি পিঠে বসা। এরপরে দেখো, মানুষের স্বর্গে তুলিয়া দরিয়া, অর্থাৎ মানুষের স্বর্গে তুলিয়া দরিয়া দুলাই নামিল শশী। শশী অর্থ হচ্ছে চাঁদ, এখানে শশী বলতে উমর রাদিয়াল্লাহু বোঝাচ্ছে, শশী অর্থ হচ্ছে চাঁদ, দুলাই এ দরিয়া মানে হচ্ছে ধরে, অর্থাৎ এখানে এই পুরো লাইনটা মানুষের স্বর্গে তুলিয়া দরিয়া দুলাই নামিল শশী, কথাটার অর্থটা হচ্ছে এমন, মানুষের মর্যাদা, দেখো মানুষের মর্যাদা সুউচ্চ তুলে, অর্থাৎ এই যে মানুষ হিসেবে মানুষের যে একটা মর্যাদা আছে, অর্থাৎ সবাই যে সমান, এই কথাটা উমর রাদিয়াল্লাহু যে প্রমাণ করতেছে যে মানুষের মর্যাদা সবচেয়ে উঁচুতে সুউচ্চ তুলে নিজের দুলাই নামলো কে, অর্থাৎ উমর রাদিয়াল্লাহু নিজের দুলাই নামলো, যেমন এরকম চাঁদ যেমন আকাশ থেকে নেমে পড়ছে, যেমন দুলাই নামছে, অর্থাৎ মানুষের মর্যাদা সুউচ্চ সুউচ্চে তুলে নিজে দোলাই নাইমা গেছে। এই লাইনটা হচ্ছে বলতে বোঝাচ্ছে এটাই, এটা শশী বলতে হচ্ছে চাঁদ মানে হচ্ছে উমর রাদিয়াল্লাহু বোঝাচ্ছে। অর্থাৎ এখন যে লাইনগুলো বলছি এই প্যারা, এই সবগুলো লাইনের ব্যাখ্যাটা আমরা একটু এখন পড়ি। দেখো, উমর রাদিয়াল্লাহু এর এই কথা শুনে তার যে বা চাকর তখন তার হাত চুম্বন করে আবেগজড়িত কণ্ঠে জানতে চাইল, এ কেমন আদেশ করছেন, অর্থাৎ এ কেমন আদেশ করছেন উমর? উটের পিঠে চাকর বসবে আরাম করে, আর খলিফা উমর সেই উটের রশি ধরে হেঁটে যাবেন। তখন খলিফা উমর হাসতে হাসতে তাকে বলেন, ভাই তুমি জিতে গিয়ে বড় হতে চাও? রোজ রোজ কিয়ামতের দিন আল্লাহ আমার কাছে যখন জানতে চাইবে আমি একজন মুসলমান হয়ে অন্য মুসলমানকে কোন অধিকারে কষ্ট দিয়েছি, তার কাছ থেকে এভাবে সুখ সেবা নিয়েছি, তখন আমি তাকে কি জবাব দেব? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বা কিভাবে আমি মুখ দেখাবো? আমি তো তোমাদের প্রতিনিধি মাত্র, অর্থাৎ আমি তো তোমাদের কি জাস্ট একজন প্রতিনিধি মাত্র মাত্র তোমাদের কাছ থেকে কোনো সুখ সুবিধা সেবা নেওয়ার অধিকার আমার নাই। আমি নিজের আরাম আয়েশের জন্য, সুখের জন্য তোমাদের কষ্ট করাতে পারি না। তারপরে মানুষ হয়ে মানুষকে কষ্ট দেওয়া, মানুষের কাছ থেকে সেবা গ্রহণ করা তো ইসলামের সমর্থন করে না। ইসলামের দৃষ্টিতে সবাই সমান, কেউ ছোট কেউ বড় নয়। বৃত্ত এসব যুক্তিপূর্ণ কথা উপেক্ষা করতে না পেরে উটের পিঠে উঠে বসল। উমর তখন মানুষের মর্যাদাকে সুউচ্চ তুলে ধরে নিজে দোলায় নামলেন, অর্থাৎ তপ্ত বালিময় মরুপথে সেই উটের রশি ধরে কি করেন, টেনে নিয়ে চলতে লাগলেন। চিন্তা করে দেখো মানে কতটা এরকম। আর এখনের এখনের দিনে শাসকরা যদি এমন হতো তাহলে পৃথিবী মানে দেশটা কত সুন্দর হয়ে যেত, তাই না?
তারপরে দেখো, জানি না সেদিন আকাশে পুষ্পবৃষ্টি হইল কিনা, অর্থাৎ সেদিন পুষ্পের বৃষ্টি অর্থাৎ ফুলের বৃষ্টি বৃষ্টি সেদিন আকাশ থেকে হলো না, কারণ এত সুন্দর মনে করো জিনিসগুলো দেখার পরে মানে এই যে একটা মানুষ, মানুষ যে মানুষের সমান, অর্থাৎ একটা দেশের রাষ্ট্রপ্রধান যে একটা তার চাকরকে এত সুন্দর ব্যবহার করতে পারে, মানে এ- এরকম সমান অধিকার প্রতিষ্ঠা করতে পারে, এইগুলো দেখা আকাশ থেকে পুষ্পের বৃষ্টি হইল কিনা। কি গান গাহি গাহিল মানে গাইল মানুষ সেদিন বন্দি বিশ্ববীণা। বিশ্ববীণা মানে এনে বিশ্ববীণা অর্থ হচ্ছে বিশ্বব্যাপী বা পৃথিবীব্যাপী কি গান গাইছিল মানুষ, যে জয় জয় মানবের জয়, জয় উমরি, যেমন গোপাল ভাঁড়ের বা মানে বলে না জয় রাজা কৃষ্ণচন্দ্রের জয়, জয় গোপাল ভাঁড়ের জয়, এরকম বলে না, এরকম বিশ্বব্যাপী কি এমন গান কেউ কি গাইছে কিনা জানি না। সেদিন ফেরেশতা, অর্থাৎ ফেরেশতা তব মানে তার, তার করেছে কিনা স্তব, স্তব, স্তব হচ্ছে প্রশংসা বা স্তুতি, মানে উমর রাদিয়াল্লাহর প্রশংসা বা স্তুতি আকাশে করছে কিনা এই এই দৃশ্য দেখা যায় তাকে। আচ্ছা, অনাগত অর্থ হচ্ছে ভবিষ্যৎ, অনাগত অর্থাৎ ভবিষ্যৎ। এখানে হচ্ছে অনাগত কাল মানে সেই সময়, এনে বোঝাচ্ছে ইনডিরেক্টলি সেই সময়ে কাল, অনাগত কাল মানে সেই সময় গেয়েছে, গেয়েছিল শুধু জয় জয় হে মানব, জয় জয় হে মানব। তাহলে কি বলছিল এটা পরীক্ষায় যেন আসতে পারে, জয় জয় হে মানব। তাহলে বলতেছে সেদিন কি আমি জানি না পুষ্পের বৃষ্টি হয়েছিল কিনা, পুরা বিশ্বব্যাপী মানুষ কি গান গাইতেছিল এগুলো দেখিয়া, অর্থাৎ ফেরেশতারা তার এই প্রশংসা করছে কিনা না। তবে আমি জানি সেদিন ফেরেশতারা কি বা তারা কি করছিল, বলতেছিল জয় জয় হে মানব। কেন বলতেছিল ফেরেশতারা জয় জয় হে মানব? কারণ এখানে একটা কাহিনী আছে। আল্লাহ যখন ফেরেশতা আর মানুষ যখন বানাবে তখন ফেরেশতারা আল্লাহকে বলছিল এই মানুষ বানানো লাগবে না, এরা পৃথিবীতে ফেতনা ফেসাদ করবে, মানে ঝগড়াঝাটি করবে। আল্লাহ আল্লাহকে না করছিল যে আপনি, আমরা তো আপনার ইবাদত বন্দেগী করতেছি, আপনার প্রশংসা করতেছি, আর মানুষ লাগবে না। আল্লাহ তখন এই মানুষ বানানো বানানোর পরে বানানো হয়েছিল এবং এই বলছিল, তার মানে এই যে আল্লাহ মানুষ বানায় দেখাইলো যে পৃথিবীতে কত ভালো মানুষ আছে, তখন ফেরেশতারা এইগুলো দেখা বলছে জয় জয় হে মানব। প্রথম তারা কিন্তু এই প্রতিবাদ করছিল, এখন এখন তারাই প্রশংসা করতেছে না মানুষের জয় গিয়ার। আচ্ছা, তারপরে দেখো আমরা এই লাইনটা যদি ব্যাখ্যাগুলো যদি আমরা একটু দেখি তাহলে দেখো, কবি জানেন না, কবি বলতেছে আমি কবি জানেন না যে সেদিন আকাশ থেকে উমরের উপর পুষ্পবৃষ্টি হয়েছিল কিনা, বিশ্ববীণায় সঙ্গীত ধ্বনি হয়েছিল কিনা, সেদিন ফেরেশতারা উমরের এই যে সাম্যনীতি সমতার নীতি মানবিকতা দেখে স্তব করেছিল কিনা, অর্থাৎ প্রশংসা করেছিল কিনা, তাও কবির জানা নেই। কবির মনে হয়েছে যে অনাগত কাল সারাক্ষণ অর্থাৎ সেই সময় এক ঘটনার জগৎময় কি হয়েছে, জয় জয় হে মানব বলে জয় ধ্বনি তুলেছিল, নিশ্চয়ই উমরের জয়ধ্বনি করেছিল করেছিল। ক্লিয়ার? আশা করি এতটুকু বুঝেছ।
আর আশা করি এই কবিতার এই এতটুকু অংশ, সম্পূর্ণ অংশ তোমরা বুঝতে পেরেছো। আর ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বন্ধুর সাথে শেয়ার করতে বলবো। আর তোমাদের শুরুতে বলেছিলাম একটা কুইজ দিব, অর্থাৎ এই কবিতার থেকে অর্থাৎ কিসে, অর্থাৎ শুকনো দুখানা শুকনো কি রুটি উমর আব্দুল্লাহ নিয়ে যাচ্ছিল তার এই সফরে, এটা অবশ্যই কমেন্ট করে জানাবা। যারা শুরু থেকে ক্লাসটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবা, দেখবে কয়জন এই ক্লাসটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখেছো। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, বন্ধুর সাথে শেয়ার করতে পারো না। এবং তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমাদের ছোট ভাই বোন যদি থাকে তাদেরকেও চ্যানেলটা সাজেস্ট করে দেবা। ক্লাস এইটের সকল কবিতা দেওয়া আছে, গদ্য দেওয়া আছে, তোমাদের নাইন নাইনের দেওয়া আছে, টেনের দেওয়া আছে, তোমার সিনিয়র বড় ভাই বোন থাকলে ইন্টারের দেওয়া আছে, চাকরি প্রার্থীদের জন্য গ্রামার দেওয়া আছে, এগুলো দেখতে বলবা। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো, আমাদের সাথে থাকবা। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।